আমরা যেটা এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোনো কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন না, সুবহানাল্লাহ পড়েন, তো চিন্তা করেন না কেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো বর্তমান সময়ে যে সমস্ত আহলে হাদিস এবং দেওবন্দি বক্তারা এরা মোবাইলে যেভাবে ইউটিউবে বক্তব্য ছাড়ছে, তারা প্রত্যেকটা জিনিসকে বেদাত এবং কুফুর শিরক এইরকম বক্তব্য দিচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে। তো আমি আপনাদের সম্মুখে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিনা চাক হয়েছিল চারবার, তো এখানে যে সমস্ত বক্তারা এটা বিশ্বাস করতে চায় না বা তারা মানে এই জিনিসটা মানতে চায় না, তাই আমি আপনাদের সম্মুখে মানে দেখাবো যে কোন কোন কিতাবে আল্লাহ রসুলের সেনা চাক হয়েছিল চারবার। তাই আমি আপনাদের সম্মুখে দেখাবো। বিশ্বনবীর জীবনী এই কিতাবটা আপনারা পড়বেন, তারপরে সিরাতে নবী এই কিতাবটা পড়বেন, তারপর আর রাহিকুল মাকতুব এই কিতাবটা পড়বেন। মানে আমি পরপর আপনাদেরকে মানে কি দেখাবো কোন কোন কিতাবের মধ্যে আছে। সিরাতে মোস্তফা, তারপরে আপনার ও রহমতে দুজাহা, মানে এটা সারসিনা দরবার শরীফ থেকে লেখা। প্রত্যেকটা কিতাব থেকে আপনাদেরকে দেখাবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক চারবার হয়েছিল। তারপরে খাসায়েসুল কুবরা এই কিতাবের মধ্যেও আছে। তো সিরাতুন নবী এই কিতাবটা আপনারা পড়বেন। তো সিরাত ইবনে হিসাম এই কিতাবটা পড়বেন। তারপরে নূরে মোহাম্মদী এই কিতাবটা পড়বেন। মানে অনেক কিতাব থেকে মানে কি দেখানো হবে। বিশ্বনবী জীবনী এই কিতাবটার মধ্যেও মানে রয়েছে। তারপরে সিরাতুন নবী এই কিতাবটার মধ্যেও রয়েছে। তারপরে বিশ্বনবীর জীবনী এই কিতাবটার মধ্যেও রয়েছে। সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবটার মধ্যেও বিশ্বনবীর সেনাচাক সম্পর্কে মানে কি দেওয়া আছে। তারপরে আপনার এই কিতাবটার মধ্যে রয়েছে।
তারপরে আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের মধ্যে রয়েছে। তারপরে এই বিশ্বনবীর জীবনী এই কিতাবটার মধ্যেও মানে রয়েছে। আবার এটা একটা বিশ্বনবীর জীবনী এই কিতাবটার মধ্যেও রয়েছে। এই যে একটা বিশ্বনবীর জীবনী এই কিতাবটার মধ্যেও রয়েছে। তা আমরা আলোচনা করব যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনা চাক হয়েছিল চারবার। তো এখানে আমরা দেখব যে শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ তফসিরে আজিজিতে মানে লেখা আছে ঘটনাটা। তো এখানে ফেরেশতা চারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনা চাক করেছিলেন। এ প্রথম চার বছর বয়সে জিব্রাইল আমিন আলাইহিস সালাম তাহার বক্ষদেশ বেদিন করিয়া হৃৎপিণ্ড বাহির করে উহা হইতে এক প্রকার গাঢ় কালো রক্ত বাহির করে করিয়া বলেছিলেন যে এই রক্ত শয়তানের অধিকার স্থান, এই ক্ষেত্রে তার হৃদয় শয়তানের কুমন্ত্র স্থান পাবে না। সেনাচাকের কারণ এই বালকের হৃদয় বাল্যকালে যে ক্রিয়া, যে কৌতুকে বাসনা উদিত হয় তা উহা তিনি নিষ্কৃত পাবেন। দ্বিতীয় হচ্ছে দশ বছর বয়স বক্ষ মানে কি চাক হয়েছে, সিনা চাক হয়েছিল, সেটা হচ্ছে আবু তালেবের বাড়িতে। তারপর তৃতীয় হলো হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করেছিলেন, তো ওহি যখন মানে এসেছিল গারে হিরায়, সেই সময় আল্লাহ রসুলের নবুয়ত মানে প্রকাশ যখন পাবে, মানে প্রকাশ যখন দায়িত্ব, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক প্রথম থেকে নবী বানিয়েছেন এবং মানে কি চল্লিশ বছরে আল্লাহ রসুলের নবুয়ত প্রকাশ করেছিলেন সেই সময়। আর চতুর্থ হলো যখন আল্লাহ রসুল যখন মেরাজে গিয়েছিলেন তিপ্পান্ন বছর তিন মাস যখন বয়স, তখনই মানে কি হজরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম, মিকাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে সিনাচাক করিয়েছিলেন। তাহলে এখানে আমরা দেখলাম যে মানে ফুরফুরা শরীফে মাজমুয়া ফতোয়া আমিনিয়া প্রথম খণ্ডের মধ্যে এই কিতাবটার মধ্যে আপনার এই সম্পর্কে আলোচনা করা আছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনা চাক আপনার চারবার হয়েছিল। তো যারা এই সেনাচাকের ঘটনাটা যারা অস্বীকার করে তারা হলো একমাত্র গুমরাহি, তারা পদভ্রষ্ট, তারা মানে কি গুমরাহি, কারণ তারা অস্বীকার করে, এই জন্য তারা হচ্ছে গুমরাহি। তো আমাদেরকে এখানে দেখতে হবে যারা এই জিনিসটাকে অস্বীকার করে তারা গুমরাহি এবং ফেতনা ছড়াচ্ছে দুনিয়াতে।
তো মানে এখন বর্তমান সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বিয়াদবি করছে, এরা যে গুস্তাকি রসুল, এরা হচ্ছে আহলে হাদিস এবং দেওবন্দি। এদের বক্তব্য থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে। আর আমি আপনাদের প্রত্যেককে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা যেগুলো বলে এসেছে বক্তব্যের মাধ্যমে যেগুলো শুনতে পান সবগুলোই হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী প্রমাণিত আছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাচাক হয়েছিল চারবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে।